সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা মোটামুটি আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অনেক দিন ধরে এই চ্যানেলে কোনো প্রকারের ভিডিও আপলোড করছি না। এর ভিতরে আমি দুইটা শর্টস আপলোড করেছি। আমি চাচ্ছি যে এই চ্যানেলটাতে মোটামুটি আমার ঘোরার যে ভিডিওগুলো সেগুলো কিছুটা থাকুক এবং বই পাঠের ভিডিওগুলো এখানটায় কিছু থাকুক, এই হচ্ছে আশা। এবং নানান ব্যস্ততায় আসলে আমি কাজ করা হচ্ছে না আমার ইউটিউবের জন্য। তবে আমি আশা করব আজকে থেকে যাতে আবার আমি পুনরায় কন্টিনিউ করার জন্য। আমরা এখন যে বইটি হাতে নেব সেটি হচ্ছে বিকাশ মনোবিজ্ঞান। এটি হচ্ছে দ্বিতীয় খণ্ড। আমরা প্রথম যেই খণ্ডটি অনেক আমরা করেছিলাম, প্রথম খণ্ডটি অনেকেই হয়তো শুনেছেন, আমি জানি না আপনাদের কাছে কার কীরকম লেগেছে, যদি একটু জানাতেন কমেন্ট করে তাহলে আমার জন্য ভালো হতো। নতুন যারা শুনছেন তারাও একই, তাদের ক্ষেত্রেও একই কথা। যদি আপনারা একটু আমাকে বলতেন কীরকম হয়েছে, আমার আরেকটু ভালো লাগতো আর কি জিনিসটা। তো যাই হোক, সমস্যা নেই। আমরা এটি দ্বিতীয় খণ্ড নিয়ে পড়েছি। প্রথম খণ্ডটা ছিল মোটামুটি আমাদের যেই শৈশবকাল পর্যন্ত একটা শিশুর যেই ব্যাপারগুলো থাকে, এবং আমরা এখন এই যে দ্বিতীয় খণ্ড, এই দ্বিতীয় খণ্ডতে দেখব আমরা শৈশবের পরবর্তী পর্যায় বয়ঃসন্ধিকাল থেকে ধরে একদম তার বার্ধক্য পর্যন্ত, বয়ঃসন্ধিকাল থেকে ধরে তার যাবতীয় একেবারে বৃদ্ধ বয়সে তার অভিযোজনের মূল্যায়ন পর্যন্ত বা বৃদ্ধ বয়সে তার অভিযোজন সম্পর্কিত তথ্য আমরা পর্যন্ত এই বইটা থেকে জানতে পারবো। প্রথমে যদি আমি একটু আজকে ভূমিকাটা বলি, ভূমিকা সুলতানা বানু লিখেছেন, আপনারা আগেই জেনেছেন বইটির মূল অনুবাদক হচ্ছে সুলতানা বানু এবং বইটির মূল লেখক হচ্ছেন ইবি হারলক, যার মূল রচনা ছিল development psychology a life span approach. যাই হোক, আমার সাথে থাকার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ দিয়ে এবং আপনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার কথাগুলো বলছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার ভুল ত্রুটিগুলো। আমার এমনিতেই মাঝে মাঝে কথাবার্তার মধ্যে একটু জড়তা চলে আসে, তার জন্য আমি আপনাদের কাছে আবার ক্ষমা এবং আমি ব্যক্তিগত লজ্জা প্রার্থনা করছি। ভূমিকা। বিকাশ মনোবিজ্ঞান শীর্ষক বইটির দ্বিতীয় খণ্ড অল্প দিনের মধ্যে প্রকাশিত হয়েছে বলে আমি অত্যন্ত আনন্দিত। এ খণ্ডে বয়ঃসন্ধি থেকে শুরু করে বার্ধক্য পর্যন্ত জীবনের বিভিন্ন পর্যায়ে অনুষ্ঠিত বিকাশসূচক পরিবর্তনের ধারা, বৈশিষ্ট্যাবলী, উদ্ভূত অভিযোজনের স্বরূপ ইত্যাদি অন্তর্ভুক্ত করা হয়েছে।
এখন পর্যন্ত আমাদের দেশে জীবনব্যাপী বিকাশ প্রক্রিয়া সম্পর্কে বাংলা ভাষায় লিখিত বইয়ের যে অভাব রয়েছে সে সম্পর্কে প্রথম খণ্ডের ভূমিকায় উল্লেখ করা হয়েছে। বয়ঃসন্ধি, তারুণ্য, যৌবন, মধ্যবয়স ও বার্ধক্য সম্পর্কে মাঝে মাঝে সামান্য তথ্য বা সেসব বয়সের সমস্যাদি সংবাদপত্র সাময়িকীতে প্রকাশিত হয় অথবা সেমিনারের আলোচ্য বিষয় বস্তুর অন্তর্ভুক্ত হতে দেখা যায়। কিন্তু মানুষের জীবনে উপরে লিখিত পর্যায়সমূহে শারীরিক, মানসিক, সামাজিক, আবেগ, অনুভূতি ইত্যাদি ক্ষেত্রে যেসব সাধারণ ও বিশেষ বিশেষ পরিবর্তন সূচিত হয় এবং মানুষ কিভাবে পরিবর্তনসমূহের সাথে সঙ্গতি বজায় রেখে স্বাভাবিক জীবনধারা অব্যাহত রাখে, যথোপযুক্ত গবেষণাভিত্তিক তথ্যের অভাবে সে সম্পর্কে সার্বিক জ্ঞান লাভের সুযোগ এখানে নেই বললেই চলে। উপরন্তু কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বিকাশ মনোবিজ্ঞান পঠনীয় বিষয়ের অন্তর্ভুক্ত। এ বইটির প্রথম খণ্ডে প্রাণের উদ্ভব থেকে শুরু করে শৈশব পর্যন্ত বিকাশ ধারা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেসবের সাথে বইটি সঙ্গতি বজায় রেখে এবং হারলকের ডেভেলপমেন্টাল সাইকোলজি বইটির অনুসরণে শৈশব পরবর্তী পর্যায়গুলো অনুষ্ঠিত বিকাশধারার বৈচিত্র্যময় রূপটি এই খণ্ডে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে ছাত্রছাত্রীরা জীবনব্যাপী সামগ্রিক বিকাশ সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে। জীবন প্রসরের বিভিন্ন পর্যায়ের বিকাশ সুবিন্যস্ত ও সামঞ্জস্যপূর্ণ হলেও প্রক্রিয়াটি অত্যন্ত জটিল। সে কারণে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচি বহির্ভূত অনেক তথ্য প্রত্যেক পর্যায়ের বিকাশ সংক্রান্ত আলোচনায় স্থান পেয়েছে। বইটির গুণাগুণ বিচারের ভার সম্পূর্ণভাবে সহৃদয় পাঠকবর্গের। বইটিতে যেসব গবেষকের গবেষণালব্ধ তথ্য, তত্ত্ব ও রেখাচিত্র সংযোজন করা হয়েছে তাদের সবার কাছে আমি ব্যক্তিগত ঋণী। যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে তবে তার সবটুকু দায়িত্ব আমার এবং সেজন্য আমি ক্ষমা প্রার্থী। বইটি লেখার ব্যাপারে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ও প্রখ্যাত লেখক এবং গবেষক ডক্টর সৈয়দ আকরম হোসেন এবং প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন কবিরকে। তারা আমার পাণ্ডুলিপির কিছু অংশ পড়ে মূল্যবান পরামর্শ দিয়েছেন। বইটির পাণ্ডুলিপি তৈরি করতে যারা দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সবাইকে অশেষ ধন্যবাদ জানাই। চয়নিকা বইটির দ্বিতীয় খণ্ড প্রকাশনার দায়িত্ব গ্রহণ করে আমাকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছে। তাদের এই মহতি উদ্যোগকে ধন্যবাদ জানাই। আমার পরিবারের সদস্যবৃন্দ এই বইয়ের দুটি খণ্ড লেখার ব্যাপারে আমাকে সবসময়ই অনুপ্রেরণা দিয়েছে। আমার স্বামী জনাব সৈয়দ কামরুদ্দিন হোসাইন এর উৎসাহ ও সহযোগিতা ছাড়া এই বই লেখা সম্ভব হতো না। দুই ছেলে শাহমীর এবং লাবিদ এবং পুত্রবধূ নাসরিন সবসময় আমাকে উৎসাহিত করেছে, তাদের কাছেও আমি কৃতজ্ঞ। সুলতানা বানু, মনোবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সেপ্টেম্বর 1992। এই ছিল আমাদের ভূমিকা। আমরা আজকে জানি না কতটুকু সময় পাঠ করব।
আচ্ছা, আমরা শুরু করি একদম পাঠ। প্রথম অধ্যায়, বয়ঃসন্ধি। জীবন প্রসারের যে পর্যায়ে ছেলে মেয়ে যৌন ক্ষমতা অর্জন করে সেই পর্যায়টিকে বয়ঃসন্ধি অথবা কৈশোর বলা হয়। বয়ঃসন্ধিকালকে ব্যাখ্যা করতে গিয়ে রুট বলেছেন যে বয়ঃসন্ধি জীবন বিকাশের এমন একটি পর্যায় যখন যৌন অঙ্গ প্রত্যঙ্গ পরিপক্কতা অর্জন করে এবং ব্যক্তির মধ্যে সন্তান উৎপাদন ক্ষমতা জন্মে। এ সময় দৈহিক বৃদ্ধির সাথে সাথে মানসিক ক্ষমতারও উন্নতি সাধিত হয়। ইংরেজি পিউবার্টি শব্দটি ল্যাটিন শব্দ পিটবার্টাস থেকে উদ্ভূত। শব্দটির অর্থ পৌরসত্ব অর্জনের বয়স বা এজ অফ ম্যানহুড অথবা সংক্ষেপে বয়ঃপ্রাপ্তি। যৌন ক্ষমতা অর্জন করা এবং সন্তান উৎপাদন ক্ষমতা অর্জন প্রক্রিয়ার আচরণের পরিবর্তন তেমন গুরুতর নয় বলে বয়ঃপ্রাপ্তি শব্দটি দৈহিক পরিবর্তন বোঝানোর উদ্দেশ্যে ব্যবহার করা বাঞ্ছনীয়। আদিম সমাজগুলোতে বহুদিন আগে থেকেই প্রত্যেক ব্যক্তির জীবনে বয়ঃসন্ধির গুরুত্ব স্বীকৃতি পেয়ে আসছে। এ সময় দৈহিক পরিবর্তনের মাধ্যমে শিশুরা যে পরিপক্কতা অর্জন করে তার স্বীকৃতিস্বরূপ বিভিন্ন সামাজিক অনুষ্ঠান উদযাপন করার প্রথা প্রচলিত রয়েছে। বয়ঃসন্ধিকালে আয়োজিত বিভিন্ন পরীক্ষায় সাফল্যজনকভাবে উত্তীর্ণ হলে ছেলে মেয়েকে পূর্ণ বয়সের অধিকার ও বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয় এবং কিশোর কিশোরীরা সে বয়সের বিভিন্ন দায়িত্ব পালন করবে বলে আশা করা যায়। প্রাচীন গ্রিসের লোকেরা মনে করত যে বয়ঃসন্ধিকালে শিশুদের দেহের এবং আচরণের পরিবর্তন হয়। হিস্টোরিয়া অ্যানিমেলিয়াম গ্রন্থে অ্যারিস্টটল লিখেছেন, 14 বছর বয়সে প্রায় সব পুরুষের যৌনগ্রন্থিতে শুক্রকীট বা স্পার্ম উৎপন্ন হয়। ঠিক এই সময়ে দাড়িগোঁফ গজায়। এ সময় মেয়েদের স্তন বড় হয় এবং ঋতুস্রাব শুরু হয়। অধিকাংশ মেয়ের ক্ষেত্রে স্তন 2 ইঞ্চি প্রশস্ত হলে ঋতুস্রাব শুরু হতে দেখা যায়। অ্যারিস্টটলের রচনায় দৈহিক পরিবর্তনের উপর যতটুকু গুরুত্ব আরোপ করা হয়েছে তার চেয়েও বেশি তাৎপর্যপূর্ণ হচ্ছে তার আচরণের পরিবর্তনের বর্ণনা। বয়ঃসন্ধিপ্রাপ্ত মেয়েদের বর্ণনা প্রসঙ্গে তিনি লিখেছেন যে এ সময় মেয়েদের মেজাজ খিটখিটে হয়, এদের মধ্যে আবেগের প্রাধান্য দেখা যায় এবং সবসময় উদগ্রীব বা আর্ডান্ট থাকে। যৌন তাড়না প্রবল হওয়ায় এ সময় এদের উপর নজর রাখতে হয়। অন্যান্য সভ্য সমাজের মতো বর্তমানে আমেরিকা সমাজেও শৈশব থেকে যৌবনে উত্তরণের সময় বিভিন্ন ধরনের রীতিনীতি পালন করার প্রয়োজনীয়তা বর্জন করা হয়েছে। অবশ্য ইহুদি সমাজে এখনও বয়ঃসন্ধিপ্রাপ্তি ছেলেদের জন্য অনুষ্ঠান যেমন মিটিবা আয়োজনের রীতি প্রচলিত আছে। এখন বিজ্ঞানীরা বয়ঃসন্ধির পরিবর্তনের কারণ সঠিকভাবে নির্ধারণ করতে পেরেছেন। বয়ঃসন্ধিকালে কিশোর কিশোরীর আচরণ সম্পর্কে অনেক গবেষণা হওয়ার ফলে এ বয়সে আচরণের কী কী স্বাভাবিক পরিবর্তন হতে পারে তা জানা যায়। বর্তমানে সংগৃহীত পর্যবেক্ষণ ভিত্তিক তথ্যের উপর ভিত্তি করে জীবনের বিভিন্ন বয়সের উপযোগী বিকাশমূলক কর্মকাণ্ড নির্দিষ্ট করা হয়েছে। সমাজের সবাই আশা করে যে ব্যক্তি জীবনের নির্দিষ্ট বয়সে মানুষ বয়স উপযোগী আচরণ অবশ্যই করবে। শিশুদের দৈহিক রূপান্তরের সময় এই আদর্শ আচরণ শিশুদের প্রত্যাশিত আচরণের পথ প্রদর্শক। এভাবে কিশোর কিশোরী বুঝতে পারে যে জীবনের একটি নতুন পর্যায় শুরু হয়েছে এবং তাদের সব নতুন সামাজিক প্রত্যাশা পূর্ণ করতে হবে। সেজন্য বয়ঃসন্ধির সময়টি অনেক কিশোরীর ক্ষেত্রে অসুবিধার সৃষ্টি করে। বয়ঃসন্ধির বৈশিষ্ট্যসমূহ। বিকাশমূলক কিছু সংখ্যক বৈশিষ্ট্যের জন্য বয়ঃসন্ধিকাল জীবনের একটি অনন্য পর্যায়, কারণ এ সময় এমন কতকগুলো বিশেষ পরিবর্তন হয় যা আর কখনো দেখা যায় না। এসব পরিবর্তনের ফলে বয়ঃসন্ধিকালে যেসব বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়, মনোবিজ্ঞানীদের মতে সেগুলো নিম্নরূপ। বয়ঃসন্ধি শৈশবের শেষ এবং যৌবনের সূচনা নির্দেশক। একদিকে শৈশবের শেষ প্রান্তের দু একটি বছর এবং অন্যদিকে যৌবনের প্রথম দু একটি বছর কীভাবে বয়ঃসন্ধির অন্তর্ভুক্ত তা নিচের একটি চিত্রে দেখানো হয়েছে। এই চিত্রে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে একটি মেয়ের জন্ম থেকে জন্মের পরবর্তী সময়ে, যেটি কিনা বয়স 11 থেকে 15 বছর পর্যন্ত হচ্ছে তার বয়ঃসন্ধিকাল, এবং ছেলেদের ক্ষেত্রে তার শৈশব পেরিয়ে 12 থেকে 16 বছর পর্যন্ত হচ্ছে তার বয়ঃসন্ধিকাল। যৌন পরিপক্কতা অর্জন না করা পর্যন্ত ছেলে মেয়েকে বয়ঃপ্রাপ্ত কিশোর কিশোরী বলা হয়। যৌন পরিপক্কতা অর্জন করার পর তারা তরুণ বা অ্যাডলসেন্ট নামে পরিচিত হয়। 2. স্বল্পস্থায়ী বয়ঃসন্ধি। বয়ঃসন্ধিকালে দেহের অভ্যন্তরে ও বাইরে যে পরিবর্তন হয় তা লক্ষ্য করলে দেখা যায় যে পরিবর্তনগুলো মাত্র 2 থেকে 4 বছরের সংক্ষিপ্ত পরিসরে সম্পন্ন হয়। যেসব কিশোর কিশোরীরা এ জাতীয় পরিবর্তন 2 বছর বা আরও কম সময়ের মধ্যে সম্পূর্ণ হয়ে যায়, সেসব কিশোর কিশোরী দ্রুত পরিপক্কতা অর্জন করেছে বলে মনে করা যায়। যাদের 3 থেকে 4 বছর সময়ের প্রয়োজন তারা দেরিতে বড় হচ্ছে বলা যায়। সবসময় ছেলেদের তুলনায় মেয়েরা আগে পরিপক্কতা অর্জন করলেও এর ব্যতিক্রম দেখা যায়। বয়ঃসন্ধি বিভিন্ন পর্যায়ে বিভক্ত। বয়ঃপ্রাপ্তিকাল খুব সংক্ষিপ্ত সময় বলেও পরিবর্তন ধারায় বিভিন্নতা লক্ষ্য করে একে 3টি পর্যায়ে বিভক্ত করা হয়। ক. বয়ঃপ্রাপ্তির পূর্বাবস্থা। এ সময় গৌণ যৌন বৈশিষ্ট্যগুলি যেমন ছেলেদের মুখে দাড়ি, গোঁফ ওঠা দেখা দিতে শুরু করে, কিন্তু অঙ্গ প্রত্যঙ্গে সন্তান উৎপাদনের মতো পরিপক্কতা আসে না। বয়ঃপ্রাপ্তির মধ্যবর্তী পর্যায়। এ সময় যৌন পরিপক্কতার নির্দেশক লক্ষণগুলি সুপরিস্ফুট হয়, যেমন মেয়েদের ঋতুস্রাব এবং ছেলেদের যৌনাঙ্গ থেকে রাত্রিকালীন শুক্ররস নিঃসরণ। এ পর্যায়ে পরিপক্কতা অর্জনের সঠিক পরিচয় পাওয়া যায়। এ সময় নতুন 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 গৌণ যৌন বৈশিষ্ট্যগুলো দেখা দিতে থাকে এবং যৌন গ্রন্থিগুলোতে যৌনকোষ উৎপন্ন হয়। বয়ঃপ্রাপ্তির শেষ পর্যায়। তরুণ বয়সের প্রথম একটি কিংবা দুটি বছর এ পর্যায়ের অন্তর্ভুক্ত। এ সময় গৌণ যৌন বৈশিষ্ট্যগুলোর বিকাশ শেষ হয় এবং দেহ যৌনাঙ্গপ্রাপ্ত বয়স্ক ব্যক্তির অনুরূপ কর্মক্ষমতা অর্জন করে। বয়ঃসন্ধিকালে দ্রুত শারীরিক পরিবর্তন ও পরিবর্ধন। 4. বয়ঃসন্ধিকালে দ্রুত শারীরিক পরিবর্তন ও পরিবর্ধন। জীবন প্রসরের যে দুটি বয়সে সবচেয়ে বেশি দৈহিক বৃদ্ধি এবং অঙ্গ প্রত্যঙ্গের অনুপাতে পরিবর্তন সংঘটিত হয়, বয়ঃসন্ধিকাল তার মধ্যে অন্যতম। গর্ভাবস্থা থেকে শুরু করে জন্ম পরবর্তী 6 মাস একটি সময় যখন শিশুদের বৃদ্ধির মাত্রা খুব বেশি হয়। কচি শিশুদের এই অতিরিক্ত বিকাশকে শৈশবকালীন দ্রুত বৃদ্ধি বা বেবি গ্রোথ স্পার্ট বলা হয়। বয়ঃসন্ধিকাল দেহের দ্রুত বৃদ্ধি ও বিকাশকে বয়ঃসন্ধিকালীন দ্রুত বৃদ্ধি বা পুবার্টি গ্রোথ স্পার্ট অথবা অনেক সময় তরুণ বয়সের দ্রুত বৃদ্ধিও বা অ্যাডলসেন্ট গ্রোথ স্পার্ট বলা হয়। তবে সঠিক অর্থে এই পরিবর্তনকে বয়ঃসন্ধিকালীন দ্রুত বৃদ্ধি বলাই অধিক যুক্তিযুক্ত, কারণ এ বয়সের অন্যান্য পরিবর্তন এবং দৈহিক বৃদ্ধি একই সাথে ঘটে। ছেলে মেয়েদের মধ্যে যৌন ক্ষমতা অর্জন করার 1 অথবা 2 বছর আগে থেকে দৈহিক বৃদ্ধি শুরু হয় এবং যৌন ক্ষমতার অধিকারী হওয়ার পরও 2 মাস থেকে 1 বছর ধরে এরকম বৃদ্ধি চলে। এভাবে দৈহিক বৃদ্ধি প্রায় 3 বছর ধরে চলে, কিন্তু শৈশবকালীন দ্রুত দৈহিক বৃদ্ধি 1.5 বছরেরও কম সময় স্থায়ী হয়। বয়ঃসন্ধিকালের দ্রুত দৈহিক পরিবর্তনের ফলে ছেলে মেয়েদের মনে অপ্রতিভতা, অপর্যাপ্ততা, নিরাপত্তাহীনতা ইত্যাদির সৃষ্টি হতে দেখা যায়। ছেলেমেয়ের মানসিক অবস্থার পরিবর্তন আলোচনার প্রসঙ্গে ডানবার বলেছেন যে বয়ঃপ্রাপ্তিকালে ছেলেমেয়েরা দেহের পরিবর্তন অনুভব করতে পারে। এছাড়াও চেহারা, পোশাক পরিচ্ছদ, পদমর্যাদা, বিপরীত লিঙ্গের প্রতি মনোভাব ইত্যাদি পরিবর্তন উপলব্ধি করার সাথে সাথে তারা এও বুঝতে পারে যে তাদের সাথে পরিবারের সদস্যগুলোর সম্পর্ক এবং যেসব রীতিনীতি মেনে চলতে হবে সেগুলোও বদলে যাচ্ছে। বয়ঃসন্ধিকালে বিরূপ মনোভাব পোষণের পর্যায়। বহুদিন আগে শার্লট বার্লার বয়ঃপ্রাপ্তিকে নেগেটিভ ফেজ হিসেবে আখ্যায়িত করেছিলেন। তার মতে ফেজ অর্থাৎ পর্যায় শব্দটি সংক্ষিপ্ত সময় নির্দেশ করে এবং নেগেটিভ শব্দটির অর্থ এ সময় কিশোর কিশোরী জীবন সম্বন্ধে বিরূপ মনোভাব পোষণ করে অথবা মনোবিজ্ঞানীরা শৈশবের সুন্দর গুণগুলোর কিছু কিছু এ সময় অভাব ঘটে বলে মনে করেন। এই ধরনের নেতিবাচক মনোভাব ও আচরণ যে বয়ঃসন্ধির শুরুতে উদ্ভব হয় এবং যৌন ক্ষমতা অর্জনের সাথে সাথে যে তার অবসান হয় তার অনেক গবেষণাভিত্তিক প্রমাণ রয়েছে। আরও জানা যায় যে এ ধরনের আচরণ ও মনোভাব ছেলেদের চেয়ে মেয়েদের মধ্যে বেশি দেখা যায়।
বয়ঃসন্ধির পরিবর্তন যে কোনো বয়সে শুরু হতে পারে। 5-6 বছর থেকে 19 বছরের বয়সের যে কোনো সময় বয়ঃপ্রাপ্তির পরিবর্তন শুরু হতে পারে। অবশ্য বর্তমানে আমেরিকান মেয়েরা গড়ে 13 বছর বয়সে এবং ছেলেরা গড়ে তার 1 বছর পরে যৌন পরিপক্কতা অর্জন করে। তবে এই পরিপক্কতা সবার মধ্যে একটি নির্দিষ্ট সময়ে সম্পন্ন হয় না। মেয়েদের শারীরিক পরিবর্তন শেষ হতে 2 থেকে 4 বছরের সময়ের প্রয়োজন হয়, কিন্তু ছেলেদের এর চেয়ে সামান্য বেশি সময় লাগে। বয়ঃপ্রাপ্তিসূচক পরিবর্তন শুরু ও সম্পূর্ণ হওয়ার নির্দিষ্ট সময়সূচি না থাকার কারণে ছেলে ও মেয়ে উভয়ই ব্যক্তিগত ও সামাজিক সমস্যার সম্মুখীন হয় এবং সময় সংক্ষিপ্ত হলেও নতুন ধরনের পরিবর্তন সবার মধ্যে একই সময় অনুষ্ঠিত না হওয়ার কারণে বয়ঃসন্ধিকে বোঝা কঠিন। বয়ঃসন্ধির নির্ণায়ক। একজন ছেলে অথবা মেয়ের বয়ঃপ্রাপ্তি যৌন পরিবর্তন শুরু হয়েছে কিনা এবং বয়ঃসন্ধির কোনো পর্যায়ে তারা অবস্থান করছে তা কয়েকটি পরীক্ষার শারীরিক প্রক্রিয়ার পরখ করে নির্ধারণ করা যায়। যেমন মেয়েদের ঋতুস্রাব বা মেনার্চি, ছেলেদের রাত্রিকালীন শুক্র নিঃসরণের নকটার্নাল এমিশন, মূত্রে এক প্রকার রাসায়নিক পদার্থের উপস্থিতি ও অস্থির বিকাশ ইত্যাদি। মেয়েদের ক্ষেত্রে ঋতুস্রাব শুরু হলেই যৌন পরিবর্তন শুরু হয়েছে বলে মনে করা হয়, কিন্তু ঋতুস্রাব বয়ঃসন্ধিকালীন সব ধরনের শারীরিক পরিবর্তনের সূচনা অথবা পরিসমাপ্তি নির্দেশ করে না। ঋতুস্রাব শুরু হলে যৌন অঙ্গ প্রত্যঙ্গ এবং যৌন পরিবর্তনগুলোর বিকাশ শুরু হয়, তবে সেগুলোর পরিপূর্ণ বিকাশ সম্পন্ন হয় না। সঠিকভাবে ঋতুস্রাবকে বয়ঃসন্ধিকালীন পরিপক্কতা অর্জনের মধ্যবর্তী পর্যায় বলা যায়। রাত্রিবেলা স্বপ্নদোষ অর্থাৎ ঘুমের মধ্যে লিঙ্গ থেকে শুক্র নির্গত হওয়াকে ছেলেদের যৌন পরিপক্কতার নির্দেশক হিসেবে গণ্য করা হয়। ঘুমের মধ্যে অনেক সময় লিঙ্গ উদ্দীপিত হয়ে শুক্র নির্গত হয়। পুরুষদের লিঙ্গে সঞ্চিত অতিরিক্ত যৌনরস এভাবে নিঃসৃত হওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া। অবশ্য সব ছেলের মধ্যে যে এটা ঘটে তা নয় এবং বিষয়টি অনেকের কাছে অজ্ঞাত থেকে যেতে পারে। আরও দেখা যায় যে বয়ঃসন্ধির পরিবর্তন কিছু সময় চলার পর ঋতুস্রাব ও স্বপ্নদোষ শুরু হয় বলে এই প্রক্রিয়াগুলোকে বয়ঃপ্রাপ্তির যথার্থ নির্ণায়ক হিসেবে ব্যবহার করা যায় না। কিশোরদের প্রত্যুষের প্রস্রাবের রাসায়নিক বিশ্লেষণ যৌন পরিপক্কতা নির্ধারণের একটি কার্যকর পদ্ধতি। একইভাবে মেয়েদের প্রস্রাবে গোনাডোট্রপিক গ্রন্থিরসের এস্ট্রোজেন উপস্থিতি রাসায়নিক বিশ্লেষণের সাহায্যে নির্ধারণ করে যৌন পরিপক্কতার মাত্রা নির্ধারণ করা যায়। কিন্তু প্রত্যুষের মূত্রের নমুনা বা স্যাম্পল সহজলভ্য না হয় এই পদ্ধতির ব্যবহার খুবই সীমিত। দেহের বিভিন্ন অংশের বিশেষত হাত এবং হাঁটু এক্স-রে করে অস্থির আকৃতি লক্ষ্য করলে ছেলে মেয়েদের শারীরিক পরিবর্তন শুরু হয়েছে কিনা এবং কী হারে পরিবর্তন সংঘটিত হচ্ছে তা বোঝা যায়। মূত্রের রাসায়নিক বিশ্লেষণ করতে গেলে যে যে অসুবিধার সৃষ্টি হয় অস্থি এক্স-রে করার পদ্ধতিতেও সেরকম অসুবিধা থাকায় এর ব্যবহার অনেক সময় সম্ভবপর না হলেও যৌন পরিপক্কতা নির্ণয়ের জন্য এখন পর্যন্ত এটি একটি নির্ভরযোগ্য পদ্ধতি হিসাবে চলে আসছে।
বয়ঃপ্রাপ্তির কারণসমূহ বর্তমান শতাব্দী শুরুর আগে পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। অন্তঃক্ষরা গ্রন্থি সম্বন্ধে বিভিন্ন ধরনের গবেষণা শুরু হলে চিকিৎসা বিজ্ঞানে পরিবর্তনের কারণগুলো আবিষ্কার সম্ভব হয়েছে। তবুও এখন পর্যন্ত কেন সব ছেলে মেয়ের যৌন পরিবর্তন একটা নির্দিষ্ট বয়সে শুরু না হয়ে অন্তঃক্ষরা গ্রন্থি বিশেষজ্ঞরা তার রহস্য উদ্ঘাটন করতে পারেনি। ছেলে মেয়ে যৌন পরিপক্কতা অর্জন করার প্রায় 5 বছর আগে থেকে যে সামান্য যৌন গ্রন্থির রস নিঃসৃত হয়, এখন তা সর্বজন বিদিত। সময় অতিক্রমের সাথে সাথে গ্রন্থিরস নিঃসরণের পরিমাণ বৃদ্ধি পায়। পরিণতি স্বরূপ যৌন অঙ্গ প্রত্যঙ্গের গঠন এবং কর্মদক্ষতার উন্নতি সাধন হয়। মস্তিষ্কের তলদেশে অবস্থিত পিটুইটারি গ্রন্থি এবং যৌন গ্রন্থির বা গোনাডস কর্মকাণ্ডের মধ্যে যে একটি সংযোগ প্রতিষ্ঠিত হয় সে সম্বন্ধে বিশেষজ্ঞরা একমত। ছেলেদের যৌন গ্রন্থির নাম অণ্ডাশয় এবং মেয়েদের যৌন গ্রন্থিকে বলা হয় ডিম্বাশয়। যৌন পরিপক্কতা অর্জনের ক্ষেত্রে এদের ভূমিকা নিচে উল্লেখ করা হলো। ক, পিটুইটারি গ্রন্থির ভূমিকা। পিটুইটারি গ্রন্থি থেকে অনেকগুলি হরমোন নিঃসৃত হয় এবং এর মধ্যে দু ধরনের রস হলো গ্রোথ হরমোন এবং গোনাডোট্রপিক হরমোন। দেহের উচ্চতা ও আকৃতি গ্রোথ হরমোনের সাহায্যে নিয়ন্ত্রিত হয়, আর যৌনগ্রন্থির কর্মকাণ্ডের উপর প্রভাব রয়েছে গোনাডোট্রপিক হরমোনের। বয়ঃপ্রাপ্তির ঠিক আগে গোনাডোট্রপিক হরমোনের পরিমাণ ক্রমশ বৃদ্ধি পাওয়ায় যৌনগ্রন্থির তৎপরতা বেড়ে যায় বলে যৌন পরিবর্তন শুরু হয়। যৌনগ্রন্থির ভূমিকা। যৌনগ্রন্থির আকৃতি ও ক্ষমতার পরিবর্তন শুরু হওয়ার প্রাথমিক যৌন বৈশিষ্ট্য অর্থাৎ লিঙ্গের আকৃতি বড় হয় ও সঠিক কর্মক্ষমতা অর্জন করে। এর গৌণ যৌন বৈশিষ্ট্য হল গোপন স্থানে লোম বা পিউবিক হেয়ার গজানো। গ, পিটুইটারি গ্রন্থি ও যৌন গ্রন্থির পরিপক্কতা। যৌন গ্রন্থি নিঃসৃত হরমোনকে পিটুইটারি গ্রন্থিতে উৎপন্ন গোনাডোট্রপিক হরমোন উদ্দীপিত করে, কিন্তু যৌন গ্রন্থির রস আবার পিটুইটারি গ্রন্থিতে উৎপন্ন গ্রোথ হরমোনের উপর প্রভাব বিস্তার করে, অর্থাৎ গ্রোথ হরমোনের পরিমাণ হ্রাস করে। হরমোনের কর্মকাণ্ডের এরকম মিথস্ক্রিয়ার ফলে দৈহিক বৃদ্ধি ধীরগতি সম্পন্ন হয়। যতদিন মানুষের সন্তান উৎপাদনের ক্ষমতা বজায় থাকে, অর্থাৎ মহিলাদের ঋতুস্রাব বন্ধ না হওয়া পর্যন্ত এ দুটি গ্রন্থির পারস্পরিক প্রভাব একভাবে বজায় থাকে। মহিলারা ঋতুবন্ধের বা মেনোপজ বয়সে প্রবেশ করলে এবং পুরুষদের সন্তান উৎপাদন ক্ষমতা লুপ্ত হলে এরকম পারস্পরিক প্রভাব কমে আসে। আপাতত আমরা এখানেই থামছি। আমরা পরবর্তী পর্বে দেখব যৌন পরিপক্কতা অর্জনের বয়স এবং বয়ঃসন্ধির আকস্মিক দ্রুত বৃদ্ধি কীভাবে ঘটে এবং বয়ঃসন্ধির দৈহিক পরিবর্তনসমূহ কী কী হতে পারে এবং মানুষের প্রাথমিক যৌন বৈশিষ্ট্যসমূহ কী হতে পারে, এই বিষয়গুলো আমরা পরবর্তী পর্বে দেখব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পাঠ আপনাদের কাছে কেমন লাগছে আপনারা একটু যদি দয়া করে কমেন্ট করতেন, আমি নিজে ব্যক্তিগতভাবে খুবই উপকৃত হতাম। সবার জন্য ভালোবাসা জানবেন, সবার জন্য ভালোবাসা থাকবে, সবার জন্য শুভকামনা থাকবে। ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আমি আমার এই পাঠটি এখানেই সমাপ্তি করছি। সবাই ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে।